আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে কিন্তু সিটি সুপার কারের পক্ষ থেকে আমি আরও একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখা দেখাবো বলা চলে আসলে টাকা ইনকাম করার মেশিন টয়োটা সাকসিড, যেটা বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় টয়োটা সাকসিডগুলো। আসলে এই গাড়িটা আসলে আমি বলবো আপনার ইনশাল্লাহ পছন্দ হয়েই যাবে। সো এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, পনেরোশো সিসির গাড়ি। এটা অকটেন প্লাস সিএনজি করা আছে। যেহেতু সিএনজি করা আছে আপনার জ্বালানি তো অবশ্যই সাশ্রয়ী হচ্ছে। আর আমি বলবো আসলে এই গাড়ির প্রত্যেকটা অংশই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এই গাড়ির প্রত্যেকটা ভাঁজ বলেন, জয়েন্ট বলেন, ক্লোজ বলেন, সবই পেয়ে যাবেন একদম অরিজিনাল এবং নিখুঁত অবস্থায়। চলুন দর্শক, কথা না বাড়িয়ে এবার গাড়ির ডিটেলস আমি আপনাদের বলার চেষ্টা করব। চলুন এবার গাড়ির সামনের অংশটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই সাকসিড গাড়িটি যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে বিধায় কিন্তু গাড়ির কন্ডিশনটা এত ফ্রেশ অবস্থায় আছে। দেখুন গাড়ির সামনের লুকটা, আসলে যে সামনে যে গ্রিল দেখতে পাচ্ছেন আসলে কতটা স্মার্ট এই গ্রিলটা দেখেন। টয়োটার যে অরিজিনাল মনোগ্রামটাও কিন্তু আছে এবং যে হেডলাইট দেখতে পাচ্ছেন দেখেন আসলে কতটা ফ্রেশ অবস্থায় আছে। এবং এটা কিন্তু ঢাকা মেট্রো গ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উনিশ সিরিয়ালের গাড়িটা এবং নিচে কিন্তু ফগ লাইট দেখতেই পাচ্ছেন। গাড়ির প্রত্যেকটা অংশই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু গাড়িটি খুব যত্ন সহকারে ইউজ করা হয়েছে। চলুন এবার গাড়ির আমরা রাইট সাইড আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন রাইট সাইডে কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং চাকার কন্ডিশন যা দেখতে পাচ্ছেন আরও অনায়াসে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। এবং চারটা চাকাই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে দেখেন, এবং রিন্ডও কিন্তু আপনার পছন্দ হবে। চলুন এবার গাড়ির আমরা পিছনের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। পিছনে দেখতে পাচ্ছেন যে গ্লাস, অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল যে